একটু কে আমার দেবে? বাবারে।
হুম।
কি? কি হলো?
হুম।
কি হলো? কি হয়েছে? কি?
দে দেখি।
কোনটা?
জলটা দে। না, ঠান্ডা পড়েনি, গরম পড়েছে। হ্যাঁ। তোমার বাড়িতে কি কার্তিক ফেলেছে নাকি? করে বেরোলাম পাখি।
না।
এই।
কি করবো?
ও কিচ্ছু হবে না, কর। এই কি ইউটিউবে ঘুরপাক খাচ্ছিলে মনে হয়, তো তাড়াতাড়ি ইউটিউবে ঘুরে দেখি যাক। বাবা, কি পায়ে ব্যথা, তুলতে পারছি না। আপনার বাড়িতে দিয়েছে শুনলাম। আমার তো আগের বছরই দিয়েছে, ছিল, আর দিতে লাগেনি। তাড়াতাড়ি নে না, করে নে না রে। আরে বাবা,
পায়ে কি লাগলো?
পায়ে ব্যথা।
ও,
সবাই কই?
এটা থেকে ঠিক করে দাও, এটা সুন্দর করবো।
ম্যাডাম এলবি করছে। অনেকদিন পরে এলাম, আসুন সবাই। কেউ আসবে না। বাবারে।
তারপরে লেফট সাইডে শুরু করবো।
ঠান্ডা পড়েছে না পড়েনি?
If you vlog দা
কেউ লাইক দেয়নি, বাবারে বাবা।
হানি বিজ। মা, হানিটা হানি বীজ, হানি বীজ তো, কিন্তু
কে
এটা জায়গা হবে তো বড় করে
না হলে পরের লাইনে অতটা জায়গা হয়ে যাবে ওখানে।
বড় তো জায়গা হয়ে যাবে তো।
হ্যাঁ হয়ে যাবে। কমেন্ট করো কে কে আছো। খাতাগুলো এই অবস্থা করেছিস? হ্যাঁ, এগুলো কি কাঠের তৈরি?
তো আগের দিনকে বলেছিলে,
তুই ভাবিস এগুলো কাঠের তৈরি, তাই তো?
আমি আগে থেকে জেনে গেলাম থাকে তো দিয়ে থাকে।
টপ 6 বাট কমেন্ট নেই, কেউ নেই, ওই জন্য কমেন্ট নেই।
কালি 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 সুমিনি চা
হয়েছে? 3 গুনবো।
Monkey M A
টুকুর টুকুর দেখছে কাকু কাকিমা সব। ও আচ্ছা, তাড়াতাড়ি 50%
M K
hello, আপনি এতদিন কোথায় ছিলেন? লাইভে আসেননি কেন? মা বাবা, তুমি না হয়তো খোঁজ রেখেছিলে গো।
হানি। এই দুটো হয়ে গেছে হানি দুটো।
লাইক তবে তো বুঝবে এসেছো।
H O
কেউ লাইকও দেয়নি, সত্যি কথা।
H O N
hello, আমি তোমাকে লাইক দিলাম, তুমি আমাকে রুটি দাও। হ্যাঁ রুটি হয়েছে, চলে আসতে পারো।
রবার্ট কই?
কাশ্মীর ঘুরতে গিয়েছিলে? তাড়াতাড়ি চলে গেল, যা।
রবার্ট কেউ কাজ করছে না।
সবাই লাইক করে দাও, নিজে লাইক দেয়নি।
বাড়ি কোথায় বল? তোর বাড়ির পিছনে। লাইক ডান বৌদি, thank you. Kartik পুজোর প্রসাদ পাবে?
H
হ্যাঁ আছে এখনো, চলে এসো।
H H
আপনার শরীরটা প্রচুর খারাপ লাগছে, ও মাই গড, তাই দেখে মনে হচ্ছে।
H N।
বাড়ি কোথায় বল? ধামুয়া।
তুমি এগুলো লিখে দাও না।
ওগুলো আমি লিখবো না,
হ্যাঁ,
তাড়াতাড়ি নে, আমার এই কাজগুলো করতে হবে।
ফাইভটা লিখে দিলে হয়ে যাবে।
না,
হ্যাঁ,
গ্যাট ফ্যাট কিছু চলবে না, তাড়াতাড়ি নে।
দুদিকে ছুটি বাঁধতে বলেছে।
মনে হচ্ছে এনজয় নাই, তাই অত সময় নেই বুঝলে।
দুদিকে যে ঝুঁটি বাঁধলে হয়, একদিকে তো ঝুঁটি বাঁধলে হতো।
কেমন আছেন বৌদি? ও মাই গড, সেটা কোন জেলা? দক্ষিণ 24 পরগনা। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? ওই লাইক দাওনি কে গো? লাইক দাও। একজন আমাকে বলেছিল আগের বারে এসে, বলে বসে বসে তো ভালোই ভিক্ষা চাইছো। তাও কেউ দেয় না, বসে বসে ভিক্ষা চাইছি বলে দেয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইলে দিয়ে দিত। মাই গড, ভিক্ষার কথা শুনে সবাই চলে গেছে।
কমেন্ট করো কে কে আছো।
এগুলো তুলবে, তুমি তুলবে। হ্যাঁ,
পাখি, টিফিন করলেন? না, আজকে সারাদিন খাইনি কিছু। হ্যালো ম্যাডাম, আসতে পারি? ও মাই গড। ধনিরাম, কেমন আছো বলো? Thank you জন্য। Roll number 5, thank you. কেমন আছো বলো? দাদা কেমন আছে?
শরীরটা খারাপ হচ্ছে, আমার মা করছে।
ভালো আছে,
C R C R S S class C R A S S class full stop মারণ পরব ওমা, এইটা কি আলাদা করব?
মোটামুটি আগের থেকে ভালো আছি। মা, আগে খারাপ ছিলে? পরপর লিখে যাও,
কিন্তু এটা একদিন বলেছিল যে ছাড় ছাড় করতে।
পরপর লেখ, পরপর লেখ। কোথায় গেলে কমেন্ট করো কেউ আছো?
হ্যাঁ।
কমেন্ট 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 বলো। কমেন্ট করছে না বলে বলো। কমেন্টগুলো দেখে নয় বলি, কেউ তো কমেন্টই করে না।
আপনাকে দেখে দুর্বল লাগছে, কিছু হয়েছিল? হ্যাঁ, কি একটা ঝড় আসার কথা ছিল না? দানা, দানার ঝড় বয়ে গেছে শরীরের উপর থেকে, ওই জন্য। আজকে একজন এসেছিল বাড়িতে, গোয়েন্দা। পিসিমণি। হ্যাঁ, কে এসেছিল? ধনিরাম কি চলে গেছে? থাকলে কমেন্ট করো কোন ব্যাপারে।
উফ।
তাহলে শেষ কর। ও মাই গড, শেষ করবি। ওল্ড না নিউ? ওল্ড না নিউ এরকম বললে বোঝা যায়? জানি না। ওল্ড না নিউ এরকম ভাবলে বোঝা যায় না। কোনটা ওল্ড আর কোনটা নিউ আমি নিজেই জানি না, তা বলবো কোনটা। বন্ধ কর, বাকি ঠান্ডা আসছে। এটা লাইভ। পেতনি, কি খবর বলো? সত্যি আমি এখন পেতনির মতো হয়ে গেছি, চোখ মুখ পুরো একদম।
তোমাদের ওখানে ঠান্ডা আছে? না, ঠান্ডা নেই, গরম। আমার জামাইবাবু এসেছিল নাকি? হ্যাঁ। এসকে দাদা, বলো কেমন আছো? লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন? এলাম, বলো। তুমি তো গরম। হ্যাঁ, আমি তো একবার বলবো কি আর এক্ষুনি? থাক, কিছু হয়েছে নাকি? না না, কিছু হয়নি, বলো। কতক্ষণ ছিল? হাই, শুধু খালি। এক। রবিন, একটা লাইক করে দিও প্লিজ। তোমার বাড়ি কোথায়? ডায়মন্ড হারবার, জলের উপরে। এই পেতনি, কী খেলে আজ? আমি আজকে খাইনি, এই উপোস। এই সময় উপোসটা ভালোই হয়েছে, এমনিই খেতে পারছি না, তারপরে ঠিকই আছে। লাইভে আসাটা বলো, লাইভে আসাটা বড় কথা নয়, সেটাই বলো। তাহলে তো পুরো ব্যাপারটা জানো। নো, জানি না। কার্তিক হয়নি তোমার? হ্যাঁ, কে বলেছে হয়নি? ধনিরাম, ওরমভাবে কি দেখো? আজ দাদা কই? I miss you দাদা। দাদা কাজে এখন। আই আর হবে না?
দেখ।
কে বলেছে হবে না?
মনে মনে হাসছো, ব্যাপারটা জানতে পারি? কই, এই সবার সামনেই তো আছি, মনে মনে হাসাটা আবার কি? মনে মনে হাসাটা মানে কোনটা বলো? অন্যদিকে তাকিয়ে আছে, হাসি পাচ্ছে, ওটা হচ্ছে মনে মনে হাসা। আমি সবার দিকে তাকিয়ে হাসছি, এটা আবার মনের হাসা হলো কোথা থেকে? কবে হবে? ঠিক আছে, তোমাকে জানাবো কনে। সঞ্জয় দাদা হাই, কেমন আছো বলো? ম্যাডাম অল টাইম। রোহিত কেমন আছো?
আমা
অ্যান্সারগুলো লিখে নে, অ্যান্সারগুলো লিখে নে।
হ্যাঁ, এখন হয়নি।
লেখা হয়নি?
না।
তাড়াতাড়ি নিয়ে।
আমার এই
সঞ্জয় দাদা ভালোবাসা,
আমার এখন এই দুটো লিখে নি,
তাড়াতাড়ি নে।
এই দুটো লিখে নিচ্ছি, আর এগুলো পরে লিখে।
সেই সব মানুষের সাথে প্রতিদিন কথা হয়, এক মাস খোঁজ না থাকে কি হলো? Thank you এত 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 খোঁজ নেওয়ার জন্য। বাড়ির সবাই কেমন আছে সঞ্জয় দা?
F A তারপর
Rohit ভালোবাসা, জেস thank you. আগের চেয়ে অনেক দেখতে ভালো লাগছে।
K U।
ও মাই গড, কি বলে বুঝি না। স্বরূপ হাই হ্যালো, লাইক করো নি কে কে গো, একটা করে লাইক দাও না। সবাই ভালো আছে রোহিত? ও সঞ্জয় দা তুমি ভালো আছো তো? আমি ওটাই জিজ্ঞেস করছিলাম। তোমার জন্য আমি পাগল। আমাদের কাছাকাছি একটা ইয়ে আছে, পাগলা গারদ আছে, যাবে নাকি? চেস কেমন আছি? আমি শ্মশানে যাওয়ার পথে পড়ে আছি, কেউ নিয়ে যায় না। কেন কি হয়েছে সঞ্জয় দা? তোমার কাছে যাব। ও আচ্ছা তাই। রোহিত তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো। ভুলে গেছো? না ভুলিনি, কি করে ভুলি বলো? হ্যাঁ লাইক দাও না সবাই, কেউ কেউ লাইক দাওনি। আমি অনেক প্রবলেমে আছি রোহিত। সঞ্জয় দা কী হয়েছে?
কি হয়েছে, কিছু প্রবলেম?
ওমা।
তোমরা তাহলে শুধু ভিউ কমানোর জন্য এসেছো, তাই তো? এরকম বলছো কেন? বললাম তো জ্বর হয়েছিল, শরীরটা একটু অসুস্থ ছিল, তাই আসতে পারিনি। এমনিতে বাড়িতে একটা সমস্যা হয়েছিল, তার কারণেও অনেক অনেক প্রবলেম এখন বাড়িতে। কী প্রবলেম হলো?
ওমা।
আমি কে বলো তো? স্বরূপ, তাই তো? আগে যে স্বরূপ আসতে সেই স্বরূপ কি? সেই স্বরূপের এম ছিল না, তোমারটাতে এম আছে। তো যাই হোক,
যে ইউ তো।
স্বরূপের ভাই স্বরূপ। তাহলে চিনতে পেরেছি বলো। তুমি নয় আসো না, মনে রাখো না, কিন্তু আমরা একবার যে আসে তার অন্তত মনে রাখি। ও বৌদি, আমি নতুন মেসেঞ্জার লাইভ চালাই, ও না আসতে বৌদি আমি হুম? কি বলে বুঝি না, কি কমেন্ট? ঠিক আছে, আর কখনো এইভাবে কমেন্ট করবো না জয়ন্তী। আমি কি বললাম? ধ্যাত। মেয়ে কেমন আছে? ভালো আছে। এসকে দাদা আছে। এটা নতুন অ্যাকাউন্ট। ও আচ্ছা, thank you. Sanjay দা কী হয়েছে? সঞ্জয় দা পালিয়েছে, আর নেই। তোমার নাম্বারটা দাও। ঠিক আছে, নাম্বার দেবো কেন? 500 টাকা দাও, তোমার আমি পুরো সিম কার্ডটাই দিয়ে দিচ্ছি, বুঝলে? তো নাম্বার টাম্বার নিয়ে কি বেকারে অত নাম্বার নিয়ে অনেক এ আছে, সিম কার্ডটাই নিয়ে যাও বরং পুরো এসে। সঞ্জয় দা বাড়িতে কোনো প্রবলেম হয়েছে? নেই এখানে, সে চলে গেছে, আর নেই। দুটো কমেন্টই শেষ। এই চুলটা কি করেছিস ওটা?
মাই গড, 9 জন আছে, বাবা বিশাল ব্যাপার। কে কে আছো একটা করে লাইক দাও, কমেন্ট দাও। কাজের ভীষণ চাপ, পর একটা মেয়ে আছে, তাকে সময় দিতে হয়। একদম। যাই হোক, কাজের ফাঁকে এসেছো, এটাই অনেক। মেয়ে কত বড়? কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে হাত তোলো। কেন, আপনি কি পুজো করতে যাবেন নাকি? আমাদের বাড়িতে বামুন ঠাকুর বলেছিল 4টের সময় আসবে, এসেছে প্রায় 5টা সাড়ে 5টার দিকে, 6টার দিকে এসছে। সেদিন কমেন্ট করছি কি হয়েছে, উত্তর নেই। মেসেঞ্জারে উত্তর দিই না, তোমার তাও দুটো একটা দিয়েছিলাম। মেয়ের বয়স 21। হ্যাঁ,
আমার দুদিকে ঝুঁটি দাও।
21 বছর না 21 মাস, কোনটা?
আমি এদিকে ঝুঁটি বাঁধবো।
আমি পুজো করলে দক্ষিণা দিতে পারবে না তাই। এই এসকে দলুই, কি কমেন্ট করো বলো তো?
আমি একদিকে ঝুঁটি বাঁধবো তাই।
আমি চেকবুকে পেমেন্ট। ঠিক আছে, চেকবুক নয় করাই হতো। 21 গো, 21 বছর? হ্যাঁ, এত বড় মেয়ে, ও মাই গড। আপনার তো চেকবুক নেই, নেই বলে কি দিতে পারবো না নাকি টাকা? লোক আছে, বলে দিলেই দিয়ে দেবে। এইভাবে উত্তর দিয়ে মানুষকে ভয় দেখিও না। হ্যাঁ সে বাবা, আমি ভূত নই, আমি এখন মরিনি। তুমি কি ভূত ভেবেছো নাকি? হ্যাঁ, স্বরূপদার বয়স 46। হেই, তুমি কী করে জানলে? বাচ্চা ছেলে স্বরূপ, আমি তো সেটাই জানতাম। এখন মেয়ের বয়স শুনে আমার সেটাই মনে হচ্ছে।
কি বলছো তাহলে কি 15? আমি এরম বলিনি, আমি ভেবেছিলাম তোমার বিয়েই হয়নি এখন। মেয়ের বয়স যদি একেবারে 21 গিয়ে শুনি তাহলে কেমন হবে বলো? সুজিত কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মেয়ে মানে কি বুঝলে? আমি বললাম হয়তো বাচ্চা মেয়ে হয়তো, সেটাই বলি। মণি কোথায়? দেখ নিজে নিজে মরছি আর মণি কোথায়? মণির ফোন নাম্বার নেই? কাজটা শেষ করে পরে করে দেবো আবার।
হুম।